আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম প্রাচীন আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম প্রাচীন আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব।
ঠিক আছে, বহু প্রাচীন একটি কিতাব।
বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবটি আপনাদের রিকোয়েস্টে সংরক্ষণ করা হয়েছে, কারণ এই অরিজিনাল কিতাব কোথায় পাওয়া যায় না।
এই কিতাবটি আপনাদের রিকোয়েস্টে সংরক্ষণ করা কারণ এই অরিজিনাল কিতাব কোথাও পাওয়া যায় না।
ঠিক আছে, অরিজিনাল কিতাব আপনি বাংলাদেশের কোথাও পাবেন না এরকম অরিজিনাল কিতাব।
ঠিক আছে, অরিজিনাল কিতাব আপনি বাংলাদেশের কোথাও পাবেন না, এরকম অরিজিনাল কিতাব।
এটা হলো ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা হয়েছে।
এটা হলো ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা হয়েছে।
ঠিক আছে, এই সমস্ত কিতাব ইউটিউবে আনাও নিষেধ, কারণ এটা নিষিদ্ধ কিতাব।
ঠিক আছে, এই সমস্ত কিতাব ইউটিউবে আনাও নিষেধ, কারণ এটা নিষিদ্ধ কিতাব।
এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে সবাই গুরু বলবে, আপনাকে সবাই উস্তাদ বলবে, আপনি হবেন সকল কবিরাজের উস্তাদ।
এই কিতাব যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে সবাই গুরু বলবে, আপনাকে সবাই উস্তাদ বলবে, আপনি হবেন সকল কবিরাজের উস্তাদ।
ঠিক আছে, এই কিতাব থেকে আপনি কাজ করবেন মাত্র একবার, আপনার কাজ হয়ে যাবে।
ঠিক আছে, এই কিতাব থেকে আপনি কাজ করবেন মাত্র একবার, আপনার কাজ হয়ে যাবে।
আপনাকে কোনো কাজ দুইবার করা লাগবে না।
আপনাকে কোনো কাজ দুইবার করা লাগবে না।
এটা হলো সেই প্রাচীন কিতাব।
এটা হলো সেই প্রাচীন কিতাব।
দেখেন, এখানে পেয়ে যাচ্ছেন নারী পুরুষ বশীকরণ কাজ, কিতাবের মধ্যে পরীক্ষিত কাজ পেয়ে যাচ্ছেন।
এখানে পেয়ে যাচ্ছেন নারী পুরুষ বশীকরণ কাজ, কিতাবের মধ্যে পরীক্ষিত কাজ পেয়ে যাচ্ছেন।
যে কোনো মহিলাকে এবং পুরুষকে বশীকরণ পদ্ধতি পেয়ে যাচ্ছেন।
যে কোনো মহিলাকে এবং পুরুষকে বশীকরণ পদ্ধতি পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, সে প্রাচীন পদ্ধতিতে কাজ, রক্ত খোরাক বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, সে প্রাচীন পদ্ধতিতে কাজ, রক্ত খোরাক বান কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আপনাকে শত্রুর মারতে পারবেন, হুতুল বান মারার কাজ পেয়ে যাচ্ছেন।
আপনাকে শত্রু মারতে পারবেন, পুতুল বান মারার কাজ পেয়ে যাচ্ছেন।
কিভাবে মারবেন নিয়ম কানুন বিস্তারিত কিন্তু এই কিতাবের মধ্যে গোপন জায়গায় লেখা রয়েছে।
কীভাবে মারবেন নিয়ম কানুন বিস্তারিত কিন্তু এই কিতাবের মধ্যে গোপন জায়গায় লেখা রয়েছে।
ঠিক আছে, স্বামীর থেকে তালাক নেওয়ার কার্যকারী নকশা এবং কাজ কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, স্বামীর থেকে তালাক নেওয়ার কার্যকারী নকশা এবং কাজ কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন।
নাগান জাদুটোনা কাটার কাজ এবং কিতাবের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন।
নাগান জাদুটোনা কাটার কাজ কিতাবের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন।
এরপরে বন্ধুগণ দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার অদ্বিতীয় তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার, ঠিক আছে, তৃতীয় তদবির।
এরপরে বন্ধুগণ দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার দ্বিতীয় তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার, ঠিক আছে, তৃতীয় তদবির।
তো এই সমস্ত কাজ বন্ধুগণ কোনো মিস হবে না, পরীক্ষিত কাজগুলো।
সমস্ত কাজ বন্ধুগণ কোনো মিস হবে না, পরীক্ষিত কাজগুলো।
ঠিক আছে, আপনি শুধু নিয়ম অনুসারে করবেন, আপনার কাজ মিস হবে না।
ঠিক আছে, আপনি শুধু নিয়ম অনুসারে করবেন, আপনার কাজ মিস হবে না।
ঠিক আছে, আপনার এই কিতাব থেকে কোনো কাজ মিস হবে না, কারণ এই প্রাচীন কিতাব আমাদের সংগ্রহে রয়েছে।
ঠিক আছে, আপনার এই কিতাব থেকে কোনো কাজ মিস হবে না, কারণ এই প্রাচীন কিতাব
যারা অর্ডার করবেন, যারা ভালো মানের একটি কিতাব নিতে চাচ্ছেন, বশীকরণের কাজ, বানের কাজ, তারা এই ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব ভাই নিতে হবে।
রয়েছে, যারা অর্ডার করবেন, যারা ভালো মানের একটি কিতাব নিতে চাচ্ছেন, বশীকরণের কাজ, বানের কাজ, তারা এই ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব ভাই নিতে হবে।
আর এই কিতাব যদি আপনার কাছে থাকে, সকলে আপনাকে উস্তাদ বলবে, সকলে আপনাকে গুরু বলবে।
আর এই কিতাব যদি আপনার কাছে থাকে, সকলে আপনাকে উস্তাদ বলবে, সকলে আপনাকে গুরু বলবে।
আপনি যে কোনো কাজ মাত্র একবার করবেন, আপনার কাজ হয়ে যাবে।
আপনি যে কোনো কাজ একবার করবেন, আপনার কাজ হয়ে যাবে।
তো যারা এই প্রাচীন ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা এই প্রাচীন ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।